আর এদিকে দেখুন পুরো এলাকায় বাড়ি অথচ দীর্ঘদিনের জল কষ্ট সেই সমস্যা এবার মেটার পথে বাগুইয়াটি কেষ্টপুরে বাড়ি বাড়ি কল বসানোর কাজ শুরু মার্চের মধ্যে কাজ শেষের টার্গেট আর এর জন্য খরচ প্রায় একান্ন কোটি টাকা উদ্যোগী বিধাননগর পুরসভা বিধাননগর পুরসভার বাইশ থেকে ছাব্বিশ নম্বর ওয়ার্ড বাঘিয়াটি এবং কেষ্টপুর এলাকা এতদিন এখানে বাড়ি বাড়ি পুরসভার কলই ছিল না জলের জন্য ভরসা টিউবওয়েল অভিযোগ সেই জলও খাওয়া যায় না জল কিনে খেতে হয় এই সমস্যায় এবার মিটতে চলেছে উদ্যোগ নিয়েছে বিধাননগর পুরসভা বাড়ি বাড়ি কল বসানোর কাজ শুরু হয়েছে এর জন্য খরচ প্রায় একান্ন কোটি তেইশ লক্ষ টাকা পুরসভার দাবি কুড়ি হাজার বাড়িতে কল বসানো হয়েছে পরীক্ষামূলকভাবে জল দেওয়ার কাজ চলছে মার্চের মধ্যে কাজ শেষে টার্গেট নিয়েছে পুরসভা তো এখন আমাদের যে হচ্ছে যে আমাদের এখানকার যে কাউন্সিলর বলুন বা বিধায়িকা বলুন ওনারা সবাই মিলে যে আমাদের পানীয় জলের একটা ব্যবস্থা করে দিয়েছে যে জলটা আগে আমরা কিনে খেতাম এখন আমাদের কিনে খেতে হচ্ছে না আমাদের খুব সুবিধা হবে খুব সুবিধা হবে এটা যাতে আমাদের বাইরে থেকে জলটা না নিয়ে আসতে হয় মানে ঘরে থেকে আমরা জলটা পেয়ে যাচ্ছি এর জন্য আমরা খুব সুবিধা পাবো এবার বাড়ি বাড়ি পুরসভার কল জলের অপচয় রুখতে মিটার বসানোর কাজও শুরু হয়েছে পুরো প্রকল্পের মধ্যে আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে এই যে মিটার বসানো হয়েছে এটা অভিনব বলছেন তার মিটারটা এই কারণে বসানো হয়েছে যে একটা বাড়িতে মানে কতটা কনজিউম করছে চারটে লোক কতটা কনজিউম করছে দুটো লোক কতটা কনজিউম করছে জল সেই কনজিউম করার ক্যাপাসিটিটা আমাদের জানতে হবে কারণ আগামী দিন যদি আস্তে আস্তে পপুলেশন বাড়ছে তাহলে সেই সময় আমরা এই যদি হিসেবটা আমাদের কাছে রাখতে পারি তাহলে আমরা একটা ক্যালকুলেট করে সেই এমজিডি জল আমরা উৎপাদন করতে পারবো কিংবা আমরা সেই এমজিডি জল আমরা সরকারের কাছে বলতে পারবো যেহেতু এটা পিএইচি এবং এনকেজি এনাদের মাধ্যমেই তো জলটা আমাদের কাছে আসে তাহলে তাদের কাছে আমরা রিপোর্ট প্লেস করতে পারবো যে কত এমজিডি অ্যাপসলিউট প্রপোশনে আমাদের এই অঞ্চলগুলোতে দরকার দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডগুলিতে জলের সমস্যা ছিল এবার কার্যতা মিটতে চলেছে পুরসভার তরফ থেকে জানানো হচ্ছে আগামী বছরের মার্চ মাসের মধ্যেই এই প্রকল্পটি শেষ হতে চলেছে এবং তারপরেই বিশুদ্ধ পানীয় জল পাবেন এই ওয়ার্ডের বাসিন্দারা ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী নিউজ এইটিন বাংলা বিধাননগর